রাজবাড়ীর পাংশায় Lazpharma লিমিটেডের showroom উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে Pansha শহরের রেজিস্ট্রি অফিসের বিপরীতে বিসমিল্লাহ টাওয়ারের নিচতলায় এই শোরুমের উদ্বোধন করা হয়। ক্রেতা ও দর্শনার্থী বলেন, Pansha শহরে একই ছাদের নিচে ওষুধসহ অন্যান্য মালামাল পাওয়া সবার জন্য ভালো। তবে সব ধরনের পণ্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখা উচিত। আশা করছেন এখানে ভালো মানের সকল পণ্য ন্যায্য দামে পাওয়া যাবে।
আসলে সাধারণত আমাদের পাংশাতে তো এত বড় একটা showroom, এই একই দোকানে সব কিছু সব পণ্যই পাওয়া যায় এরকম দোকান নেই। আমরা আশা করব এখানে যেন বড় বড় শোরুমে অনেক পণ্য আছে যেটা আমাদের মধ্যবিত্ত যাদের ক্রয় সম্পন্নর বাইরে, আমরা চাই যেন এখানে সব রকমের পণ্যই যেন থাকে। মধ্যবিত্ত যারা ফ্যামিলি থেকে কেনাকাটা করতে বা আসে তারা যেন এগুলো কিনতে তাদের সাধ্যমতো থাকে। অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এরকম একটা showroom আমরা পেয়েছি, পাংশার মানুষ আমরা এটাতে আনন্দিত।
আমাদের Pansha এরকম একটা showroom আমাদের দরকার ছিল আগে থেকে, কারণ এক ছাদের নিচে আমরা সব কিছুই পাচ্ছি। ঔষধ, ডিপার্টমেন্টাল যত পণ্য আছে সবই আমরা এক জায়গায় পাইতেছি। এটা হলো আমাদের জন্য হলো সবচেয়ে বড় কিছু।
কেমন লাগছে আপনাদের?
আমাদের অনেক ভালো লাগতেছে, আমাদের জন্য ভালো, কারণ আমরা সবকিছু এক জায়গায় পাইতেছি, আমার ঘোরাঘুরি করা লাগতেছে না, সুবিধা হচ্ছে আমাদের।
ভালো মানের প্রোডাক্ট দরকার না?
ভালো মানের প্রোডাক্ট দরকার আছে এখানে, আশা করি ভালো মানের প্রোডাক্টই পাওয়া যাবে সব কিছু।
মালিক পক্ষের দাবি, এখানে গুণগত মান সম্পন্ন ওষুধসহ ডিপার্টমেন্টাল স্টোরে দৈনন্দিন জীবনে ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় দ্রব্য সুলভ মূল্যে পাওয়া যাবে এবং সার্বক্ষণিক সঠিক তাপমাত্রায় ওষুধসহ অন্যান্য পণ্যের মান নিয়ন্ত্রণ করা হয়। কোন ভেজাল পণ্য এখানে নাই। বর্তমানে ওষুধে ক্রেতাদের কিছু ছাড় ও পণ্যের কম্বো প্যাকেজ চলমান রয়েছে। সব মিলিয়ে তারা ক্রেতাদের ভালো সার্ভিস দেবার চেষ্টা করবেন।
আপনারা জানেন Lazpharma বাংলাদেশের মধ্যে একটি সুনামধন্য প্রতিষ্ঠান, ডিপার্টমেন্টাল এবং ফার্মেসির পাশাপাশি এখানে ডিপার্টমেন্টাল কসমেটিক্স, গ্রোসারি, স্টেশনারি সহ নিত্য প্রয়োজনীয় জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। আর এখানে সার্বক্ষণিক সঠিক তাপমাত্রায় প্রতিটা পণ্য মান নিয়ন্ত্রণ করা হয়। আপনারা জানেন বাইরে অনেক খোলা মেলা জায়গায় মালামাল প্রোডাক্টের কোনো ইয়ে থাকে না, মান থাকে না। এখানে আপনারা মানসম্মত জিনিসই পাবেন এবং এখানে অর্গানিক জিনিস এবং প্রত্যেকটা এক্সপোর্ট ইম্পোর্ট বাইরের মাল এবং দেশীয় কোম্পানি ছাড়া কোনো মাল এখানে অ্যালাউ না। এখানে আমরা সেভাবেই করছি। কাস্টমারদের এখানে আমরা কাস্টমারদের মেডিসিনের ব্যাপারে কিছু ছাড়ের বিষয় আছে, এখানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আবার এখানে আমাদের কম্বো সামনে বিগ সেলের ইয়ে করা আছে। সব মিলিয়ে আর কি আমরা চেষ্টা করছি ভালো একটা কিছু সার্ভিস দেওয়ার জন্য।
এদিকে উদ্বোধনী সভায় rajbari সরকারি কলেজের সাবেক ভিপি AKM Sirajul Alam চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Pansha উপজেলা নির্বাহী অফিসার SM Abu Darda. বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লাজফার্মা লিমিটেডের পরিচালক সাকিব রহমান জয়, সহকারী police super Pangsha circle Debabrata Sarkar, Pangsha model থানার ওসি মোহাম্মদ সালাউদ্দিন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আসলাম হোসেন, Pansha বাজার শিল্প ও বণিক সমিতির সভাপতি বাহারাম সর্দার, সাধারণ সম্পাদক দেলেয়ার সর্দার, মালিক পক্ষের শহীদুল ইসলাম, আমিরুল ইসলাম, শামিউল ইসলাম সহ অনেকে। উদ্বোধনী সভা সঞ্চালনায় করেন Pansha মহিলা কলেজের প্রভাষক MA Jinnah. সভা শেষে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে শোরুমের উদ্বোধন করেন অতিথিরা। পরে দেয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। Pansha উপজেলা নির্বাহী অফিসার SM Abu Darda বলেন, ব্যবসায় প্রতিযোগিতা থাকবে, তবে সেটি যেন হয় সঠিক উপায় ও ভালো পণ্যের মাধ্যমে। বেশির ক্রেতাদের ওষুধ সম্পর্কে ধারণা থাকে না, তাই আশা করবে আপনারা দায়িত্ব নিয়ে ভালো ওষুধ ক্রেতাদের কাছে বিক্রি করবেন। এছাড়া ডিপার্টমেন্টাল স্টোরে যেন খারাপ বা মেয়াদোত্তীর্ণ কোন পণ্য পাওয়া না যায়, তাহলে সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করা হবে। ব্যবসা টিকিয়ে রাখতে হলে ভালো পণ্য যেমন প্রয়োজন, তেমনি ভালো ব্যবহারও প্রয়োজন। আশা করছি লাজফার্মার কর্মকর্তা কর্মচারীদের থেকে ক্রেতা ও জনসাধারণ এই দুইটি সেবাই পাবে।